বন্ধু, আমি বিদেশ যেতে চেয়েছিলাম রে, এখন তো আমার কাছে এত টাকা নাই, অনেক টাকা চাই ভিসার জন্য। আরে দোস্ত, আমার কাছে একটা লোক আছে, চাইলে তার সাথে কথা বলে দেখতে পারিস। রবিন ভাই, আমার কাছে তত টাকা নাই ভিসার জন্য, আমি অল্প কিছু টাকা দিতে পারবো। ঠিক আছে রিয়াজ, তুমি আমার কাছে পাঁচ লাখ টাকা দিলেই তোমার ভিসা হয়ে যাবে। চেয়ারম্যান সাহেব, আমি তো বিদেশ যেতে চেয়েছিলাম, এখন আমার কাছে তত টাকা নাই, শুধুমাত্র এই জমিটাই আমার শেষ সম্বল। আপনি যদি কিনেন তাহলে আমি আপনার কাছে বিক্রি করে চলে যাব। রিয়াজ, তোমার যদি টাকার বেশি দরকার হয় তাহলে আমার কাছ থেকে নিয়ে যেও রাত্রে। ভাই, আমার শেষ সম্বল হিসেবে একটা জমি ছিল, সেটাও আমি বিক্রি করে দিয়েছি। ভাই, আমার জন্য যত তাড়াতাড়ি সম্ভব বিদেশটা দেখেন তো। ওই শালাটা এখনো আসলো না, আমার সাথে কি কোনো দুই নম্বরই করতেছে? কিরে রিয়াজ, কতই না বলেছিলি বিদেশ যাবি বিদেশ যাবি, ওই দালালটা পালিয়ে গেছে, আমি তোকে বলেছিলাম না? তুই অত টাকা ওকে ভিসা হওয়ার আগেই দিয়ে দিলি, এখন কি করবি দেখ, ওই দালালটা তো পালিয়েছে। এখন কি যে করা যায়। আচ্ছা চল চেয়ারম্যানের কাছে যাই, গিয়া বলি সব কিছু। আচ্ছা চাচা ঠিক আছে চলেন, ওই টাকাটা না পেলে কিন্তু আমি মইরা যাবো। জমিতে অনেক ফসল ধরছে রে ধরছে রে। চেয়ারম্যান চাচা, আমি শেষ, আমার সব কিছু ওই দালাল লইয়া গেছে, আমাকে একটু উদ্ধার করেন প্লিজ। ইব্রাহিম ভাই, ওই ছেলা তো একটা ছেলের কাছে পাঁচ লাখ টাকা দিয়েছিল বিদেশ যাইবার জন্য। আমি জানি শরীফ ভাই, আমি সব কিছু জানি, আমার কাছে বলে টাকা নিয়েছিল। হ্যাঁ কাউসার, যা তো ওই দালালটাকে ধরে নিয়ে আয় আমার কাছে, যা। ঠিক আছে স্যার।